কোথাও গিয়ে মিস্টার অনন্য মামুন গতকাল থেকে তার আপকামিং প্রজেক্টকে নিয়ে যে সমস্ত স্টেটমেন্ট বা যে সমস্ত বক্তব্যগুলো রাখছেন, সেইগুলো কোথাও গিয়ে প্রচণ্ড একটা ইন্টারেস্টিং এবং ইন্টারেস্ট আমাদেরকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে যে আপকামিং যে প্রজেক্টটা আসছে শের বলে, সেই পার্টিকুলার প্রজেক্টটা কি তাহলে সেলফ হয়নি? সেই পার্টিকুলার প্রজেক্টটা কি তাহলে কোথাও গিয়ে আরও একবার শুরু হচ্ছে এবং তাও আবার মেগাস্টার শাকিব খানের হাত ধরে? তাহলে কি মেগাস্টার শাকিব খান অনন্য মামুনকে আরও একবার স্কেডিউল দিচ্ছেন শেরকে নিয়ে? Hello guys, I'm Dipan, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, সত্যি বলতে অনন্য মামুনের ওপর সাকিবিয়ান্সদের কেন আমাদের ভরসা কিন্তু একদমই জাস্ট উঠে গেছে। বাট তাদের একটা বাহবা কিন্তু দিতে হবে যে একটা নন ঈদ ফেস্টিভ্যালে কিন্তু সে দরদকে মুক্তি দিয়েছিল এবং সেখানে প্রচণ্ড সাকসেসফুল যে হয়েছিল তা কিন্তু বলবো না, বাট স্টিল একটা সাহসিকতার কিন্তু পরিচয় কিন্তু দিয়েছিল এবং একটা মেকিং হিসেবে একটা সম্পূর্ণ ডিফারেন্ট কাইন্ড অফ প্রজেক্টকে কিন্তু মামুন ভাই কিন্তু আমাদেরকে নিয়ে এসেছিল এবং মেগাস্টার শাকিব খানকে কিন্তু কোথাও গিয়ে প্রেজেন্ট করেছিল। তো এটা সত্যি বলতে দারুণ একটা বিষয় বলে আমি তো অ্যাটলিস্ট কোথাও গিয়ে মনে করছি। এইবারে যে বিষয়টা, গতকাল থেকে অনন্য মামুন কিন্তু একটা পোস্ট শেয়ার করতে কিন্তু শুরু করে এবং শের সংক্রান্ত, ভাই এটা শের, এটা কোনো বাঘ না, এটা হচ্ছে গিয়ে গ্যাংস্টার, সাইক্লোন, এরকম করে পোস্ট করা কিন্তু মানে শুরু করেছে। এবং আজকেরও কিন্তু অনন্য মামুন আরও একটা কিন্তু পোস্ট করেছে, তাও আবার শেরকে নিয়ে, এবং সেটা হচ্ছে গিয়ে 25th of July থেকে কিন্তু আমি শুটিংয়ে ফিরছি। তাহলে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে কি তাহলে শাকিব খান অনন্য মামুনকে কি তাহলে স্কেডিউল দিয়েছেন? এবং শের যখন অ্যানাউন্সমেন্ট করা হয় তখন কিন্তু কোনো রকম অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের নাম কিন্তু রিভিল করা হয়নি। তো মেগাস্টার শাকিব খান যে রয়েছেন, তো সেটা আমাদের সম্পূর্ণ অ্যাজাম্পশনস বা প্রেডিকশনস, আমাদের অ্যাজাম্পশনস মেলার চান্স অনেকটাই বেশি। তার কারণটা হচ্ছে অনন্য মামুন কিন্তু কে এবং শাকিব খানের সঙ্গে কিন্তু আরও একটা কোলাবোরেশন হওয়ার কিন্তু কথা ছিল, তখন আমাদের কাছে কিন্তু ইনফরমেশনস কিন্তু আসছিল। এবার দেখা যাক, মামুন নিশ্চয়ই এবং শাকিব খান এখন যে লেভেলে পৌঁছে গেছে এবং শেরকে যদি তিনি শেরে কাজ করেন তাহলে কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে শেরকে সেই স্ট্যান্ডার্ডে কিন্তু হতে হবে এবং অনন্য মামুনকে শাকিব খানকে সেই লেভেলে কিন্তু প্রেজেন্ট করতে হবে যে লেভেলে রায়হান রাফি প্রেজেন্ট করেছে, যে লেভেলে মেহেদী হাসান হৃদয় প্রেজেন্ট করেছে, সেই লেভেলে কিন্তু কোথাও গিয়ে শাকিব খানকে কিন্তু প্রেজেন্ট করতেই হবে। না হলে কিন্তু কোথাও গিয়ে শের সেই লেভেলে সাকসেসফুল হবে না, যদি মেগাস্টার শাকিব খান এই পার্টিকুলার প্রজেক্টটাতে অংশ হয়ে থাকেন তবেই। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।